কাছে ভাই, এইটা একটা একটু জুম মানে ই করে না, টু এক্স দেন, ঠিক আছে? দেখা যাচ্ছে ড্রোন?
হ্যাঁ, ড্রোন দেখা যায়, ড্রোন উপরের সাইড।
আচ্ছা ঠিক আছে। এবার আমি ড্রোন আমার এখানে থাকা অবস্থায় কিছু কথা বলি। ওকে, আচ্ছা, এখন আমি একটা চরে ঘুরতে আসছি এবং DJI mini ড্রোনে বাতাসের যে রেজিস্ট্যান্স আছে, মনে করেন যে আপনার এই যে এখানে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বাতাস বাতাস আছে, তো কতটুকু সার্ভাইভাল করে এটা হইতেছে, সেটা আমি আজকে দেখানোর চেষ্টা করব। আমি মূলত আচ্ছা ড্রোনটাকে একটু নামাই তারপরে কথা বলি।
শাটার নামান, শাটার নামাইলে পাবেন।
আচ্ছা, মূলত হইতেছে আপনার আমি এই পর্যন্ত মিনি সিরিজের ড্রোন ইউজ করছি কয়টা? মিনি সিরিজ চারটা ইউজ করছি না, হ্যাঁ হ্যাঁ চারটা, mini, mini two, mini three pro এবং mini four pro. So আমি এই পর্যন্ত মানে মোটামুটি ভালো পরিমাণের বাতাসেই উড়াইছি, বাট ওরকম আহামরি সিগনিফিকেন্ট মানে মানে পড়ে যাবে বা ই ই হবে, ক্র্যাশ করবে এমন কোনো পসিবিলিটি এখন পর্যন্ত আমার সম্ভাবনা দেখি নাই আমি এবং পাই নাই।
শুনুন, রাখেন।
তবে এমনটা হয় ভারী ড্রোনের ক্ষেত্রে যে মজাটা পাওয়া যায়, একটি একটা জায়গায় আপনি একটা ছবি তুলবেন, ছবির ফ্রেম আসলে সরবে না ম্যাক্সিমাম সময়, বাট মিনি ড্রোনগুলোতে এটা প্রবলেম হবে যে আপনি একটা সাবজেক্ট ট্র্যাক করতেছেন, বাতাসের কারণে ওই এক জায়গায় হবার করে নাই, ও হতেছে একটু এদিক ওদিক যাইতেছে, মোশন করতেছে। হুম, সো এই প্রবলেমটা মিনি সিরিজের ক্ষেত্রে আছে, বাট বড় ড্রোনের ক্ষেত্রে খুবই কম। আমি DJI এয়ার টু ইউজ করছি, আমি ইউজ করে এত মজা পাইছি যে এখানে ড্রোন রাখা আছে, এই হালকা বাতাসে কিছুই হয় না, ওইখানে থাকে। বাট মিনি সিরিজে এখন আপনার হালকা পরিমাণে বাতাস আছে, এটা মুভ করতেছে আর কি। এই মানে এখানে হালকা না ভাই, ভালো পরিমাণে বাতাস আছে। আমি কিভাবে বুঝাবো, এভাবে ধরলে না
এই আমার ব্যানার,
ভালো পরিমাণের বাতাসই আছে। সো মিনি সিরিজে আমার কাছে মনে হয় যদি ঝড়ো আবহাওয়া না হয় তাহলে আপনারা ব্যবহার করে শান্তি পাবেন, আশা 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 করা যায়।
আচ্ছা, একটা পতাকা উড়াইলে মানে দেখা যাবে।
সো আপনারা এবং ঝড়, একটা টিপস দেই আপনাদের, সেটা হচ্ছে যদি অতিরিক্ত মানে সম্ভাবনা দেখেন যে ঝড় হইতেছে বা আকাশ টাকাশ অবস্থা খারাপ এবং ঝড় আসবে বা ঝড়ো হাওয়া প্রবাহিত হইতেছে, তখন শুধু ড্রোনটা ইউজ মানে ফ্লাই করেন না। আদারওয়াইজ আমার কাছে মনে হয় যে mini series is actually mini to max, মানে কম্বো আসলে সবকিছুর একটা মানে কোয়ালিটি দিয়ে শুরু করে সবকিছু আমার কাছে মনে হয়। সো আপনারা নর্মাল বাতাস এবং তার থেকে একটু বেশি মিনি ফ্লাই করতে পারেন, সমস্যা নাই। তবে একটা কথা বলি যে এই যে পানি যেখানে আছে ওইটা একটু অ্যাভয়েড করলে আপনি আরো সেফ থাকবেন আর কি, বুঝতে পারছেন? এটাই আমি বলবো আর কি। So thank you so much.